24 ঘন্টা সেই মানুষটা তোমার মাথায় থাকে বন্ধু, কিছুতেই তুমি তাকে ভুলতে পারছো না। তুমি কাজ করছো, তুমি যাই করছো না কেন, সারাটা দিন তোমার মাথায় চলতে থাকে। কিন্তু সেই মানুষটা, যে মানুষটা তোমার মাথায় সারাদিন চলতে থাকে, তার মাথায়ও কি তুমি 24 ঘন্টা চলতে থাকো, নাকি সে তোমার কথা ভাবে বাট 24 ঘন্টা ভাবে না? তো আজকে যদি তুমি চাও যে সে মানুষটাও তোমাকে নিয়ে 24 ঘন্টা ভাবুক, যার সাথে তোমার রিলেশন আছে কিংবা একটা সময় ছিল, তো সেই ব্যাপারেই আজকে কিছু কথা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, যে মানুষটা তোমার মাথায় 24 ঘন্টা থাকে, সেই মানুষটাকে নিয়ে তুমি যা কাজ করেছো, তুমি যা অ্যাক্টিভিটি করেছো, হয়তো তোমার সেই সামনের মানুষ সে তোমাকে নিয়ে এমনটা করেনি, কিংবা সে তোমাকে নিয়ে ওই রকমভাবে তুমি যেটা করেছো সেটা করেনি, এবং তার জন্যই তার মাথায় তুমি হয়তো 24 ঘন্টা থাকো না, কিন্তু তোমার কথা সে মনে রাখে, তোমাকে নিয়ে ভাবে সেটা ঠিকই, কিন্তু তোমার মতো 24 ঘন্টা তোমার সেই মানুষটি যে তোমার মাথায় ঘুরতে থাকে, তো তার জন্য কিছু কাজ তুমি করেছো, যে কাজগুলোর জন্য সেই মানুষটা তোমার মাথায় ঘুরছে, ঠিক সেই কাজগুলো যদি তুমি তোমার প্রিয় মানুষ, সেই প্রিয় মানুষের এগেনস্টে তুমি কিছু, আজকে তিনটে কাজ বলবো, সেই তিনটে কাজ যদি তুমি করতে পারো, তাহলে বন্ধু তোমার মতো সেই মানুষটাও তোমার কথা 24 ঘন্টা দিনরাত ভাববে এবং তুমি আস্তে আস্তে সেই মানুষটাকে তোমার মাথা থেকে বার করে ফেলতে পারবে যদি তুমি এই কাজগুলো করো। তিনটে কাজ, বেশি নয়।
তো প্রথম প্রথম কাজ কি যেটা তোমাদের বলবো, যে যেটা তোমাকে করতে হবে। দেখো, নাম্বার ওয়ান, আমরা না প্রচুর কান্নাকাটি করি, প্রচুর প্রচুর আমরা এতটাই নেগেটিভিটি আমাদের প্রিয় মানুষের কাছে দিই, যার জন্য সেই মানুষটি আমাদেরকে নিয়ে অতটা ভাবে না, আমাদেরকে নিয়ে অতটা কনসার্ন হয় না। তোমাকে প্রথম কাজ যেটা করতে হবে বন্ধু, সেটা হচ্ছে তোমাকে কান্নাকাটি বন্ধ করতে হবে। তার সামনে গিয়ে তোমার কাদা, তোমার বিভিন্ন রকম কষ্টের কথা, বিভিন্ন রকম দুঃখের কথা তোমার বলা চলবে না। তার কারণ তুমি যখন তাকে আনন্দের কথা বলো, সে তো সেটা কোনোভাবে নিয়ে নেয়, সে শুনে নেয়। কিন্তু যখন তুমি তাকে গিয়ে তোমার দুঃখের কথা বলো, তুমি কান্নাকাটি করতে থাকো, তখন সেই মানুষটা না ব্যাক মাইন্ডে সে মজা পায়। কেন মজা পায়? তার কারণ সে জানে যে তুমি তার কষ্টের কথা, তুমি তার দুঃখের কথা তাকে বলছো, তাকে বলছো মানে তুমি তাকে প্রচুর ভালোবাসো, তুমি তাকে নিজের থেকে বেশি ভালোবাসো, এবং নিজের থেকে বেশি ভালোবাসো বলেই সেই মানুষটার কাছে গিয়ে তুমি কান্নাকাটি করছো, সেই মানুষটার কাছে গিয়ে তুমি দুঃখের কথা বলছো, এবং সেই মানুষটা তোমাকে গ্র্যান্টেড নিয়ে নেবে। গ্র্যান্টেড নিয়ে নেবে তার কারণ তুমি যে পরিমাণ তাকে ভালোবাসা দিচ্ছ। একটা কথা বন্ধু সবসময় মনে রাখতে হবে যে আমরা যে জিনিসটা খুব ইজিলি পেয়ে যাই, যত সহজে পেয়ে যাই, আমরা কিন্তু আস্তে আস্তে তার দিক থেকে ধ্যান সরানো শুরু করি। তার কারণ যে কোনো ইজিলি অ্যাভেলেবেল জিনিসটা আমাদের ভালো লাগে না, আমরা কষ্ট করে পেতে চাই, সেটাই আমাদের বেশি টানে। তো যখন তুমি এই কথাগুলো বলবে, যখন তুমি তার কাছে গিয়ে কান্নাকাটি করবে, তোমার দুঃখের কষ্টের কথা বলা শুরু করবে, তখন সে মানুষটা মনে মনে ভাববে এ তো আমার জন্য দিবানা, এ তো আমাকে ছাড়া কিছুই বোঝে না, এবং তখনই তোমাকে আস্তে আস্তে ইগনোর করা শুরু করবে এবং তোমার কথা ভাববে, সেটা ঠিক, তোমার কথা ভাববে, তোমাকে ভালোবাসবে, বাট 24 ঘন্টা তোমার মতো সেই মানুষটার মাথায় কিন্তু বন্ধু তুমি থাকবে না। তো তোমাকে এটা বন্ধ করতে হবে। তোমাকে এর পরিবর্তে কি করতে হবে, তোমাকে দেখাতে হবে, তোমাকে শো অফ করতে হবে। তুমি সবসময় বিন্দাস আছো, তুমি সবসময় আনন্দে আছো, তুমি সবসময় খুশিতে আছো, তুমি সবসময় হ্যাপিতে আছো। এই জায়গাগুলো তোমাকে বন্ধু তোমার সেই প্রিয় মানুষটার কাছে বোঝাতে হবে। এবং যত তুমি তাকে দেখাবে যে তুমি খুব খুশি, তুমি খুব হ্যাপি, তুমি খুব আনন্দে আছো, সেই মানুষটা কিন্তু ততটাই তোমাকে নিয়ে ভাববে এবং ততটাই তুমি ওর মাথায় আস্তে আস্তে থাকতে শুরু করবে। এরপরে কি করতে হবে?
বন্ধু, এরপরে যেটা, সেটা হচ্ছে ওই তুমি হয়তো একদিন কথা বললে না, কি 24 ঘন্টা কথা বললে না, কি দুদিন কথা বললে না, না বলার পরে আমরা নর্মালি কি করি, তোমরা কি করো নর্মালি গিয়ে বলো, দেখো তোমাকে না আমি খুব মিস করেছি, তোমাকে ছাড়া আমি পারছি না থাকতে, তোমার সাথে কথা না বলে আমার একটা মুহূর্ত কাটে না, বিভিন্ন রকম কথাবার্তা তুমি তোমার সেই প্রিয় মানুষের কাছে বন্ধু বলা শুরু করো। তুমি তাকে বলো I miss you, তোমাকে প্রচুর মিস করেছি আমার বাবু, আমার সোনা, বিভিন্ন রকমভাবে কথা বলো। বন্ধ করতে হবে বন্ধু, স্টপ this. বাবু সোনা বলা বন্ধ করো, মিস you বলা বন্ধ করো, কোনো দরকার নেই। যখন তুমি এত কিছু বলা শুরু করবে তোমার সামনের মানুষের মধ্যে, তখন সেই মানুষটি ভাববে যে মানুষটি তো আমার জন্য পাগল হয়ে গেছে, সে তো আমাকে ছাড়া থাকতেই পারছে না, সে আমাকে এতটাই মিস করছে। তাই এগুলো তোমাকে স্টপ করতে হবে। হ্যাঁ, তুমি ভালোবাসো, আমি তোমাকে বলছি না তুমি ভালোবাসবে না, অবশ্যই ভালোবাসো, বাট দেখানোটা বন্ধ করো, শো অফ করাটা বন্ধ করো। তোমাকে দেখানোর দরকার নেই। কেন তুমি যখন এগুলো দেখাচ্ছ, তুমি হয়তো মনে মনে ভাবছো যে সেই মানুষটা আমাকে খুব ভালোবাসবে যদি আমি এই কথাগুলো বলি যে আমি তোমায় খুব মিস করেছি, আমি তোমায় ছাড়া থাকতে পারছি না। বন্ধু, তুমি ভুল করছো। হিউম্যান সাইকোলজি যেটা বলে, তুমি বারবার যখন তোমার সামনের মানুষের কাছে এই কথাগুলো বলবে, সেই মানুষটা তোমাকে এতটাই গ্র্যান্টেড নিয়ে নেবে এবং তোমাকে নিয়ে সে ভাববেই না। তুমি তার মাথায় 24 ঘন্টা কখনো থাকতে পারবে না, তার কারণ তুমি অলরেডি এইগুলো যদি বলে দাও। তাই এইগুলো বন্ধু বলা তোমাকে বন্ধ করতে হবে, একদম বলা যাবে না। তুমি নর্মাল ব্যবহার করো, ঠিক আছে, তুমি কথা বলনি, it's okay, খারাপ লেগেছে হতেই পারে, বাট ওই মিস you, বাবু সোনা এইসব বলাটা একদম বন্ধ করে দাও। এরপরে কি, এরপরে লাস্ট যেটা, সেটা খুবই ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তোমাকে অ্যাভেলেবিলিটিটা বন্ধ করতে হবে। তোমাকে সব সময় তার জন্য অ্যাভেলেবেল না, তোমার কাজ আছে। যখন তোমাকে সে বলবে দেখা করতে, যখন সে বলবে তোমাকে যে তুমি এই সময় আসো, এই সময় আমি কথা বলবো, তুমি করবে, দেখা করবে, তার সাথে কথা বলবে, অবশ্যই বলবে, বাট কিছুটা সময় পর তুমি বলবে না এই সময় আমি অ্যাভেলেবেল নেই, আমি এই সময় আমার সমস্যা আছে, আমার কাজ আছে, আমি একটু পরে করব, কিংবা আজ দেখা করব না কাল দেখা করব, বিভিন্ন রকমভাবে এই অ্যাভেলেবিলিটিটা, মানে তুমি ওর জন্য সবসময় একদম দৌড় খুলে বসে থাকবে, ও ডাকলো নাচতে নাচতে তুমি চলে গেলে, দৌড়ে ছুটে চলে গেলে যে কতক্ষণে তুমি তার সাথে দেখা করবে। এটা করলে বন্ধু হবে না, স্টপ করো, স্টপ করো, নিজেকে একটু জায়গাটা ওর থেকে আস্তে আস্তে গ্যাপ বাড়াও এবং ওকে বোঝাও যে আমার টাইমের দাম আছে, তুমি ডাকলেই আমি যেতে পারবো না। যখন বন্ধু এই অ্যাভেলেবিলিটিটা যখন তুমি কমাবে, যখন ও বুঝতে পারবে তখন কিন্তু বন্ধু সেই মানুষটা তোমাকে নিয়ে এতটাই ভাববে, সারা দিন 24 ঘন্টা তুমি তার মাথায় ঘুরে বেড়াবে। বিশ্বাস করো, এই তিনটে কাজ করো, সে মানুষটার মাথায় তুমি 24 ঘন্টা থাকবে, কথা দিচ্ছি 100%। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.